নমস্কার বন্ধুরা, আমি সরমা চলে এলাম রান্নাঘরে। সরমা কিচেনে সবাইকে স্বাগত। আজ বাড়িতেই কেক তৈরি করা হলো, জন্মদিনের কেক, খুবই হেলদিভাবে, আর সব কিছু নিজেরাই করলাম, ডেকোরেশনও করলাম, বিস্কিট আর কোকোবিন দিয়েই করে নিলাম। দেখেন কত সুন্দর লাগছে। এভাবে হেলদিভাবে নিজের বাচ্চার জন্মদিনের কেকটা যদি নিজেই তৈরি করা হয় তাহলে আমার মনে হয় বেশি ভালো হয়। আমি কেক তৈরি করার জন্য ডিম নিয়েছি, বেকিং সোডা, বেকিং পাউডার নিয়েছি, চিনি নিয়েছি, ময়দা নিয়েছি, ভ্যানিলা এসেন্স, গুঁড়া দুধ, ঘি নিয়েছি, আর এই যে এইটাই দেখেন ভ্যানিলা এসেন্স, আর কিশমিশ নিয়েছি। আর নিয়েছি আমি একটু টুটি পুটি নিজেই তৈরি করে নিয়েছি। তেলটা লাগবে কেক তৈরি করতে, তো তেল অবশ্যই লাগবে, সেটা নিয়েছি। আমি টুটি পুটিটা তৈরি করেছি কিন্তু নিজেই গাজর দিয়ে তৈরি করেছি, সবই হেলদি এই কেকটা তৈরির জন্য। আর ডিমটা দেখেন, আমি আমার নিজের মুরগির ডিম নিয়ে নিয়েছি। আমি ডিমটা ভেঙে নিলাম, আর ডিমের ভিতরে আমি 2 কাপ পরিমাণে চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আমি সুন্দরভাবে এটা মিক্সড করে নিলাম হ্যান্ড which দিয়ে। একটু সময় নিয়ে কিন্তু এটা মিক্সড করতে হবে, কারণ খুব সুন্দর করে মিক্সটা করতে হবে, তাহলে কিন্তু কেকটা সুন্দর হবে। আর কেকটা সুন্দর করার জন্য মিক্সটা অবশ্যই সুন্দর করতে হবে। আমি দেখেন যে গুঁড়া দুধটা নিয়েছি 1 কাপ পরিমাণে, উষ্ণ গরম জলে আমি দুধটা গুলিয়ে রাখলাম, কারণ আমি উষ্ণ গরম জল দেব না, দুধটা একটু ঠান্ডা করার জন্য আগে থেকে গুলিয়ে নিয়েছি, আমি রেখে দিলাম এভাবে। আর হ্যান্ড উইচতে আমি দেখেন ডিমটা সুন্দরভাবে আমি গলিয়ে নিলাম চিনি দিয়ে। এখন 1 কাপ পরিমাণে তেল, সয়াবিন তেলটা দিয়ে দিলাম। সয়াবিন তেল দিয়েও আমি একইভাবে 10 মিনিট ধরে হ্যান্ড which দিয়ে সুন্দরভাবে মিক্সড করলাম। এখন আমি 5টা ডিম নিয়েছি, 4টা মুরগির ডিম আর একটা হাঁসের ডিম। আর সেই ডিমের অনুপাতে আমি 4 কাপ পরিমাণে ময়দা নিলাম। আর ময়দাটা আমি একটু টেলে নিয়েছি, দেখতে পেয়েছেন। আর ময়দাটা দেওয়ার পরে দেখেন যে দুধটা রেখেছি সেটা দিয়েও আমি সুন্দরভাবে মিক্সড করে নিলাম। এই মিক্সটা কিন্তু আপনাদের সুন্দরভাবে করতে হবে, বারবার বলছি। আমি সবগুলো উপকরণ দিয়ে সুন্দরভাবে মিক্সড করে নিয়েছি। এখন আমি দুধটা কিন্তু একবারে দেয়নি, আমি বারবার দিয়ে দিয়ে আবার সুন্দর করে করে মিক্সড করে নিয়েছি। আর সবটুকু দুধ আমি দিয়ে দিয়েছি। দেখ আমি আমার এই মগটা ছিল আধা কেজি পরিমাণে, কিন্তু আধা কেজি না, আমি এর অর্ধেকটা জলের ভিতরে আমি 1 কাপ পরিমাণে দুধটা গুলে নিয়েছিলাম। আর আমি 1 চামচ ঘি দিয়ে দিয়েছি ঘি, আর 1 চামচের অর্ধেকেরও কম আমি বেকিং সোডা দিয়েছি, আর 1 চামচ দিয়েছি বেকিং পাউডার। এই যে বেকিং পাউডারটা এটা দিয়েছি। এখন আমি আবারও একটু মিক্সড করে নিলাম, সুন্দরভাবে মিক্সড করা হয়ে গেল আমার। এখন আমি যে ভ্যানিলা এসেন্সটা আছে সেটা আমি 1 চামচ পরিমাণেও দিতে পারেন। আমি এই মুটকিতে করে 1 মুটকি পরিমাণে ভ্যানিলা এসেন্সটা দিয়ে দেব। ভ্যানিলা এসেন্সটা দিলেই কিন্তু কেকের ঘ্রাণটা সুন্দর আসে, আর ডিমের যে গন্ধটা এটা থাকে না। আর ঘি দিলেও কিন্তু ডিমের যে গন্ধটা এটা থাকে না, এজন্য ঘিটা দিলাম। আমি সবগুলোই হেলদি উপকরণ দেখেন ব্যবহারটা করলাম। আমার কিন্তু কেক তৈরি করা বেটারটা তৈরি করে নিয়েছি আর সেটা ঢেকে রেখে দিলাম। এভাবে আপনারা তৈরি করবেন। আর আমি এই বাটিতে তৈরি করব, একটু বড় করে কেক তৈরি করব, তো এই জন্য দেখছেন আমি বেশি বেশি করে সব নিয়েছি। আমি এই বাটির অনুপাতে কাগজ কেটে নিয়েছি। আমি দুটো পাত্রে করব, কারণ আমি দোতলা কেকটা তৈরি করব, এজন্য আমি কাগজটা দিয়ে দিলাম। একটু তেল মাখিয়ে সুন্দরভাবে কাগজটা লাগিয়ে দিলাম পাশ দিয়ে। আমি আরেকটা পাত্র কিন্তু এই কাগজটা লাগিয়ে নিয়েছি, যেটা তৈরি করব আমি আরেকটা ছোট্ট বাটিতে। দুটো আমি দেখাচ্ছি না, একটাই দেখাচ্ছি। আমি বেটারটা এখন ঢেলে নেব। আর একটু গুলিয়ে নিলাম, হ্যান্ডউইচ দিয়ে ঢেলে নিলাম। আর ঢেলে আমি একটু ট্যাপ করে দিব, কারণ যদি ভিতরে কোনো হাওয়া থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে। আমি আরেকটা বাটিতে দেখেন নিয়ে নিয়েছি, সেটাও ট্যাপ করে দিয়েছি। এখন আমি কিছুটা যে টুটি পুটি তৈরি করেছি গাজর দিয়ে সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি রেখে দিই। এখন দেখেন আমি কড়াইটা উনুনে দিয়ে বালিটা গরম করতে দিয়েছি। বালিটা আমার গরম হয়েছে। আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, আর স্ট্যান্ডের উপরে আমি এই বাটিটা রেখে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢাকার পরে আমি 30 মিনিট জাল করে নিলাম। 30 মিনিট জাল করার পরে দেখেন একটু ফুলে উঠেছে। এখন আমি যে বাকি টুটি পুটিটা ছিল সেটা দিয়ে দিলাম। আমি দুটোতেই করে নেব এভাবে। আর দেখেন আরও আমি 30 মিনিট জাল করলাম। জাল করে দেখেন আমার কিন্তু সুন্দর হয়েছে, আপনাদের দেখালাম। একটুও লেগে নাই, চেক করে নেবেন লেগে আছে কি না। একটা লাঠি দিয়ে আমার লেগেছিল না, আমি নামিয়ে নিয়েছি। আর কেকটা কত সুন্দর হয়েছে আপনারা তো দেখলেন। এখন আমি একটু ডেকোরেশন করার জন্য চকলেট এনেছি, সেই চকলেটটা গরম করে নিয়েছি। আর গরম করে দুধ দিয়ে গুঁড়ো দুধ দিলাম, আর একটি দুধ মানে গরম দুধ দিয়ে আমি এই চকলেটটা বেশি করে নিলাম, কারণ একটু চকলেট কেক করব এজন্য। দেখেন চকলেটটা আমি দিয়ে দিলাম, হ্যাঁ এভাবে সুন্দরভাবে ব্যাট দিয়ে দিয়ে দিলাম। আর কিছু বিস্কিট নিয়েছি আমি ছোটো ছোটো সাইজের, এটা দিয়ে আমি ডেকোরেশনটা করে নেব। আর কিছু চকোবিন এনেছি, এটা দিব। বিস্কিটগুলো দেখেন এভাবে সাজিয়ে দিলাম, সম্পূর্ণ কেকে এভাবে সুন্দর করে সাজিয়ে দিলাম বিস্কিটগুলো। আর উপরে আমি দিয়ে দিলাম চকোবিনটা। এভাবে আমি জন্মদিনের কেকটা রেডি করে নিলাম। আমার মামুনির আজ জন্মদিন, আপনারা সকলে আশীর্বাদ করবেন। ওরা জন্মদিনের আনন্দ করা শুরু করে দিয়েছে। দেখেন আমি কেকটা রেডি করে ওদের সামনে নিয়ে এলাম। ওরা জন্মদিনের হ্যাপি বার্থডে দিচ্ছে, খুবই খুশি ওরা। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আমার সাথে থাকুন আর আমার ছোট্ট সোনাকে আপনারা আশীর্বাদ করুন, ও যেন ভবিষ্যতে সত্যিকারের মানুষ হতে পারে, দশজনের পাশে দাঁড়াতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। আপনাদের আশীর্বাদ পেলেই ও সঠিক মানুষ হতে পারবে। আপনাদের কাছে এই প্রার্থনা জানিয়ে আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।